রাজ্য কোঅর্ডিনেশন কমিটির উত্তর দিনাজপুর জেলা কমিটির ২১তম সম্মেলন অনুষ্ঠিত হল রায়গঞ্জে। রবিবার রায়গঞ্জের অরবিন্দ ভবনে অনুষ্ঠিত হয় সম্মেলন। তার আগে সংগঠনের নেতাকর্মীদের উপস্থিতিতে raiganj শহরে পরিক্রমা করে একটি শোভাযাত্রা। এদিনের সম্মেলনে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন রাজ্য কোঅর্ডিনেশন কমিটির কেন্দ্রীয় সম্পাদক মণ্ডলীর সদস্য বাবলু কুমার ঘোষ। তিনি বলেন, রাজ্যের প্রত্যেকটি জেলা কমিটির সম্মেলন হওয়ার পর আগামী জানুয়ারি মাসে 10 থেকে 12 তারিখ পর্যন্ত রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হবে নদিয়া জেলার কৃষ্ণনগরে। তাদের মূল দাবিগুলি হল সরকারি কর্মীদের প্রাপ্য ডিএ প্রদান, 10 বছর অন্তর বেতন কমিশন কার্যকর, স্বচ্ছভাবে স্থায়ী শূন্য পদ পূরণ, চুক্তি প্রথার কর্মীদের স্থায়ীকরণ, নিয়োগ সংস্থাগুলিকে সচল করা, চাকরি চুরি বন্ধ করা সহ একাধিক দাবি রয়েছে তাদের।
আমাদের রাজ্য কোঅর্ডিনেশন কমিটির এবছর হচ্ছে সম্মেলনের বছর। ইতিমধ্যে বিভিন্ন এই জেলা সম্মেলন, যেমন আজকে উত্তর দিনাজপুর জেলা সম্মেলন হচ্ছে, বিভিন্ন জেলা সম্মেলন, ব্লক সম্মেলনগুলো আমরা করে এসেছি, মহকুমা সম্মেলন করে এসেছি, আজকে এই উত্তর দিনাজপুর জেলা সম্মেলন। পরবর্তীকালে এই সম্মেলনগুলো হয়ে গেলেই আমরা রাজ্য কোঅর্ডিনেশন কমিটির যে ২১তম রাজ্য সম্মেলন কৃষ্ণনগর শহরে অনুষ্ঠিত হবে নদিয়া জেলার 10 থেকে 12ই জানুয়ারি। সেই রাজ্য সম্মেলনের পূর্বে আজকে জেলা সম্মেলন আমার উপস্থিত হয়েছে এবং সেই উপলক্ষে আমি এখানে এসেছি।
তো এই জেলা সম্মেলনের বিশেষ কি আপনাদের দাবি দাওয়া থাকছে এগুলো নিয়ে?
আমরা সম্মেলনে রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠন রাজ্য কোঅর্ডিনেশন কমিটি, আমাদের রাজ্য সরকারি কর্মচারীদের বিভিন্ন দাবি দেওয়া থাকে। একজন রাজ্য সরকারি কর্মচারী হিসেবে যেমন প্রতি বছর তার প্রাপ্য ডিএ পাওয়া, তার প্রতি 10 বছর অন্তর যে বেতন কমিশন হওয়া, কেন্দ্রীয় সরকার করার পর বেতন কমিশন হওয়া, এটা যেমন থাকে, তার সাথে সাথে আজকের দিনে দাঁড়িয়ে যে দাবিগুলো আরও প্রকট হচ্ছে যে আমরা সরকারি দপ্তরে দিনে দিনে স্থায়ী পদ শূন্য হচ্ছে। একজন রিটায়ার করার পর সেই চেয়ারে নতুন কেউ আসছে না, তার জায়গায় যেটা আসছে চুক্তি প্রথার কর্মচারী, যাদের বেতন মিনিমাম, তাদের জীবন ধারণের ক্ষেত্রে সেটা অসুবিধা হচ্ছে। সেই চুক্তি প্রথার কর্মচারী আমরা বলেছি তাদেরকে স্থায়ীকরণ করতে হবে, স্থায়ীভাবে নিয়োগ করতে হবে। শুধু তাই নয়, নতুন করে বিভিন্ন আমাদের যে নিয়োগ সংস্থাগুলো আছে, পিএসসি এই যেমন আছে, তাকে সজীব করতে হবে, তাকে সচল করতে হবে, সেটাকে কার্যত নিষ্ক্রিয় করে রাখা হয়েছে। তার মাধ্যম দিয়ে স্থায়ী চাকরি স্বচ্ছভাবে, আমরা এই দাবিটাও করেছি। এখন দেখছি চাকরি যেভাবে চুরি হচ্ছে, বিভিন্নভাবে যে বালি চুরি, বিভিন্ন যারা চুরি হচ্ছে, এই সরকার যে লুঠের রাজত্ব, তার সাথে চাকরি চুরিটাও একটা মারাত্মক পর্যায়ে পৌঁছে গেছে। দেখেছেন মাস্টারমশাইদের যে চাকরি, যারা যোগ্য প্রার্থী তারা রাস্তায় বসে, যারা অযোগ্য, যারা সাদা খাতা জমা দিয়েছে তারা আজকে বিভিন্নভাবে মাস্টারমশাই হচ্ছে। এটা একটা আশঙ্কার কারণ। যেমন স্থায়ী তারা শিক্ষক হচ্ছে না, তারা অযোগ্য শিক্ষক, তেমন এই অযোগ্য শিক্ষক যখন আমাদের ভবিষ্যতে, আমাদের ভবিষ্যৎ প্রজন্মে তারা লেখাপড়ার দায়িত্ব নেবে, তাহলে তাদের লেখাপড়াটা কোন পর্যায়ে পৌঁছবে, এই একটা আশঙ্কার মধ্যে আছে। আমরা জেলা সম্মেলন আলোচনা করব।
আপনি কিংবা আপনার প্রিয়জনের চিকিৎসার প্রয়োজনে চিকিৎসককে দেখাতে চাইছেন? তাহলে আজই যোগাযোগ করুন রায়গঞ্জের নির্ভরযোগ্য চিকিৎসা প্রতিষ্ঠান নিউ বেঙ্গল মেডিকেলে। স্বাস্থ্যকর পরিবেশে শহরের বুকে সেরা পরিষেবা পেতে নিউ বেঙ্গল মেডিকেল আপনার পাশে রয়েছে সবসময়। প্রথম শ্রেণীর ঔষধ সম্ভারের পাশাপাশি এখানে রয়েছে অস্থি সমস্যা সমাধানের নানা সরঞ্জাম। এই প্রতিষ্ঠানে নিয়মিত বসছেন সুপ্রতিষ্ঠিত অস্থিরোগ বিশেষজ্ঞ ডক্টর অনুপ বর্মন এবং প্রখ্যাত কনসালটেন্ট ফিজিশিয়ান ও কার্ডিও ডায়াবেটোলজিস্ট ডক্টর ভবতোষ সাহা। বিস্তারিত জানতে আজই যোগাযোগ করুন new Bengal medical, Satsang road, Ukilpara, Raiganj, Uttar Dinajpur. যোগাযোগ 9382968820।